আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে আমার হানিফ ভাই, ওনার হচ্ছে কারখানা আছে, উনি ফুডে মাল দেয় এবং ওনার গেঞ্জি পুরা গুলিস্তানে অনেক জায়গায় বিক্রি করে। ও ভাই আমার নিজস্ব কারখানা, আমি কারখানা থেকে মানুষের গেঞ্জি দিই, কিন্তু ভাই আমার একটা ভিডিও করে দেন অনলাইনে যেন মানুষ আমার থেকে সরাসরি কারখানা থেকে মাল নিতে পারে কম দামে। তো ভাই এই এক কালার গেঞ্জিগুলি কত করে ভাই? এইগুলি একটু কাছে আনতো, এগুলি মাত্র পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন,
ভাই এগুলি কিন্তু গুলিস্তান দেড়শো টাকা করে বেচে, কিন্তু কিনা কিন্তু পঞ্চান্ন টাকা মাত্র। এই দেখেন গেঞ্জিগুলি কত সুন্দর, এক কালার গেঞ্জিগুলি মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
যদি বলেন যে ভাই আমার প্রতিষ্ঠানের নাম টাম লেখা দিবেন তাহলে কিছু টাকা বাড়বে, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, ওনারা আপনার প্রতিষ্ঠানের নাম লেখা দেবে। আমি কাপড়টা দেখাই একটু, এদিকে আনেন তো। এই দেখেন এই যে কাপড়টা খুবই ভালো, এই দেখেন আমি ইয়া করে দেখাই, এই দেখেন, এই দেখেন পাতলা কাপড়, এই দেখেন, এই যে আমার হাত দেখা যাইতেছে, মোটামুটি পাতলা আছে। আর এগুলি দইতে কিন্তু সাবান কম লাগে। হ্যাঁ আমিও নিজে ব্যবহার করি গেঞ্জিগুলি, গেঞ্জিগুলি খুবই ভালো।
এই যে জার্সি আছে, বাংলাদেশ জার্সি, এগুলো ষাট টাকা,
তো ভাই এগুলি কত করে ভাই জার্সিগুলি? ও এইগুলি আবার যায়, এই জার্সিগুলি গুলো ষাট টাকা করে নেয়। এই দেখেন বিভিন্ন বাংলাদেশ বাইরে সেটা লেখা দেয় ষাট টাকা। আর এগুলি কত করে ভাই?
এগুলো ষাট টাকা।
এগুলো ষাট টাকা। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ভাই। ওইগুলি এগুলি কলারগুলো হলো পঁচাত্তর টাকা, বেচতে পারবে কত মফস্বল এলাকায়?
কলার আলাগুলো হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা। আমার একশো পঞ্চাশ টাকা কমপক্ষে।
কম পক্ষে একশো পঞ্চাশ টাকা।
হুম
দেখছেন গুলিস্তান ফুডের এক সুপার শপ। এই দেখেন এইখানেও কিন্তু দেড়শো করে বেচা আছে। আর আপনার মফস্বল এলাকায় এক একটা গেঞ্জি দুশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এই দেখেন আমি দেখাই, এই যে যদি আবু সাইদ না এটা নাকি নাকি না এটা এটা আরেকজনের ছবি আর হয়তো।
হ্যাঁ,
তো দেখেন এই যে খুবই ভালো গেঞ্জিগুলি। আমি আরো দু একটা গেঞ্জির স্যাম্পল দেয়।
এই যে স্টেপ গেঞ্জি আছে, যে পঞ্চান্ন টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট।
এটা কত করে ভাই? এটা কত? ষাট টাকা করে,
গুলিস্তান যে কোনো জায়গায় একশো টাকা, একশো বিশ টাকা বিক্রি করে,
একশো টাকা একশো বিশ টাকা বেচতে পারবেন না। তো ভাই নিয়ম নিয়মটা কি? কিছু টাকা অ্যাডভান্স করবেন, কারণ আমি এই চ্যানেলের ওনার।
একশো
আমি বলতেছি যদি টাকা মার যায় তাহলে টাকা আমার থেকে নেবেন, এই চ্যানেলের ওনার হচ্ছে আমি। তো আমার এই বড় ভাই গুলিস্তানে অনেক জায়গায় মাল দেয়, তো ওনার কাছ থেকে যদি গঞ্জিগুলি নেন ইনশাল্লাহ আশা করি ঠকবেন না, জিতবেন, কারণ কাপড়গুলি খুব ভালো, শিলিগুলিও খুব ভালো। আমি একটা ইয়া গেঞ্জি শিলি দেখাই আপনাদেরকে। এ দেখেন শিলিগুলি, শিলিটা দেখান মানুষের, এ দেখেন, এ দেখেন শিলিগুলি কত ভালো, মানে নিলে ঠকবেন না আশা করি। শিলিগুলি খুব ভালো। তো বাংলাদেশের যে কোনো জায়গায় ওনারা মাল পাঠাইতে পারে বা সরাসরি আয়সাও নিতে পারবেন, অথবা কিছু টাকা পাঠায়া স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ নগদ রকেট থাকবে, কিছু টাকা পাঠায়া এই মালগুলি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবে। যদি আসেন তাহলে তো সবচেয়ে ভালো। আর যখন না ভাই কিছু টাকা পাঠায় দিব, আপনি পাঠায় দেন, তাহলে কিছু টাকা দিলে আপনারা আপনাদেরকে পাঠায় দিবে। বাংলাদেশের যে কোনো জায়গায় দোকানে বসে অর্ডার করবেন, দোকানে বসে মাল পাবেন। ওনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ট্রান্সপোর্টে হোক বা স্টেট ফার্স্টে হোক, পাড়া হয়ে হোক, ওনারা পাঠাইতে পারে। যেহেতু ওনারা গুলিস্তান থাকে, গুলিস্তান এগুলো সব পাওয়া যায়। বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলার যদি আটষট্টি হাজার গ্রাম বাংলা থাকে তাহলে সব জায়গায় ওনারা পাঠাইতে পারে গেঞ্জি। কিছু টাকা অ্যাডভান্স দিয়ে দিবেন যে ভাই গেঞ্জিগুলি পাঠান, নাহলে গেঞ্জি অনেক ভারী জিনিস, আপনি শুধু শুধু নিলেন না, মানুষের হয়রানি করলেন। এই জন্য অল্প কিছু টাকা অ্যাডভান্স দিবেন, গেঞ্জি পাঠায় দেবে। যদি গেঞ্জি না নেয় বা না দেয়, উনি টাকা মাইরা দেয়, তাহলে আমি এই চ্যানেলের ওনার, আমার থেকে টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।